Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা ইউনিক রসগোল্লা রেসিপি নিয়ে। তার জন্য এখানে আমি 1.5 লিটার দুধ রেখেছি, দুটো ক্যাডবেরি রেখেছি, ভিনেগার রেখেছি, এখানে ঠান্ডা জল দিয়ে ভিনেগারটা রেখেছি, বেকিং পাউডার আর ওই নারকেলের যে গুঁড়ো কিনতে পাওয়া যায়, একদম পেস্টটা না, একদম এই যে গোটা গোটা একটুখানি থাকে। আর এদিকে নিয়ে নিয়েছি ময়দা। তাহলে চলুন কিভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেবেন। তো এখন আমি দুধটা জাল দিয়ে নেব, নিয়ে ছানা কাটিয়ে নেব। আমি কড়া বসিয়ে দুধ ঢেলে দিচ্ছি। তা ফুটে গেছে। এখন আমি অল্প অল্প করে ভিনেগার দিয়ে ছানা কাটিয়ে নিচ্ছি। তো আরও একটু ভিনেগার দিয়ে দিলাম, তো আরও একটু দিতে লাগবে। ছানা কাটানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। ভিনেগার দিয়ে যেহেতু ছানাটা কাটিয়েছি, ওই জন্য আমি কলের তলায় ছানাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর জলটাকে আলতো আলতোভাবে চিপে একটু ঝুলিয়ে রেখে দেবো ছানাটা। এপাশে আমি কড়া বসিয়ে দিলাম। এখন আমি শিরাটা বানিয়ে নেব। শিরাটা কিন্তু খুব পাতলা হবে, বেশি মোটা হয় না রসগোল্লার শিরা। তো আমি জল দিয়ে দিচ্ছি আর এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এলাচ। শিরাটা হয়ে গেছে, আর এরমই পাতলা হবে। এখন আমি বন্ধ করে দিলাম আঁচটা। আমি একটা প্লেটে ছানাটা নিয়ে নিলাম। ছানাটা আমি খুব ভালো করে মেখে নেব হাতের তালু দিয়ে দিয়ে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটুখানি বেকিং পাউডার আর 1 চামচ পরিমাণ ময়দা। তো খুব ভালো করে আমি মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। ভালো মতো মাখা হয়ে গেছে, এই যে একটা ডো হয়ে গেল। এখন আমি রসগোল্লাগুলো বানিয়ে নেব। তো আমি রসগোল্লাগুলো বানিয়ে নিচ্ছি বন্ধুরা। তো আমি দুটো বানিয়ে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর গোল হয়েছে। সমস্ত রসগোল্লাগুলো হয়ে গেছে। এখন আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। তো এখন আমি গ্যাস জ্বালিয়ে শিরাটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এখন আমি রসগোল্লাগুলো একে একে সমস্ত ছেড়ে দিচ্ছি। আর আঁচটা 10 মিনিট পর্যন্ত এরকম ফুল আঁচ থাকবে।
এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পরে চলে এলাম। দেখুন কতটা ফুলে বড় হয়ে গেছে। তো এবারে আমি আঁচটা লো টু মিডিয়াম করে আরও 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে হতে থাকবে। তো 20 মিনিট পরে চলে এলাম বন্ধুরা। দেখুন রসগোল্লাগুলো কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি আঁচটা নিভিয়ে দেব। একদম ভালো মতো হয়ে গেছে। তো এতগুলো রসগোল্লা আমি করব না, চারখানা এখান থেকে নিয়ে নেব আমি। নিয়ে তারপরে ঠান্ডা হোক, একটুখানি ঠান্ডা হলে তারপরে আমি বানাবো। এখানে গরম জলের মধ্যে ক্যাডবেরিটা একটুখানি গুলিয়ে নিচ্ছি। গরমেই সুন্দরভাবে ক্যাডবেরিটা গুলে যাবে। ক্যাডবেরিটা সুন্দরভাবে গলে গেছে। তো এবারে নেক্সট স্টেপে চলে যাব। এখানে আমি 4টে রসগোল্লা নিয়ে নিয়েছি আর ক্যাডবেরিটাও নিয়ে নিয়েছি, আর নারকেলের গুঁড়ো ঢেলে নিয়েছি একটা থালার মধ্যে। একটা রসগোল্লা আমার করা হয়ে গেছিলো ক্যাডবেরি দিয়ে বন্ধুরা, ওই জায়গাটা আমার ভিডিওটা হয়নি, তো পরে আরেকটা আমি করে দেখাচ্ছি। এই যে এইভাবে আমি রসগোল্লার গায়ে ক্যাডবেরিটা লাগিয়ে নিচ্ছি। নিয়ে আমি যেখানে নারকেলের গুঁড়োটা রেখেছি সেখানে আমি সব রসগোল্লাগুলো একে একে রেখে দিচ্ছি। এবার 4টে রসগোল্লাকেই আমি ওই নারকেলের গুঁড়োর ওপর থেকে একটু কোটিং দিয়ে দিলাম। এতে দেখতেও ভালো লাগবে, খেতেও সুন্দর লাগবে। ভেতরে জুসি, তারপরে ক্যাডবেরির ফ্লেভার, তারপরে আবার নারকেলের ফ্লেভার। তো একবার এইভাবে রসগোল্লাটা যদি খেয়ে দেখেন খুবই ভালো লাগবে, ইউনিক লাগবে খেতে। আমি বেশি করলাম না, 4টে করে দেখালাম, আর বাদ বাকিগুলো আমি রসগোল্লাই রেখে দিয়েছি।
তো এখন আমি পরিবেশন করে দেখাবো। এখানে আমি একটা প্লেট নিয়ে নিলাম, প্লেটের মধ্যে আমি সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা একবার এইভাবে করে খেয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে। আমি খাওয়ার পরেই এই এডিটটা করছি, একদম অন্যরকম লাগবে খেতে। ভেতরে জুসি, ওপরটা ক্যাডবেরির ফ্লেভার, আবার নারকেলেরও ফ্লেভার, দুটোই পাবেন, অসাধারণ লাগবে খেতে। ইউনিক রসগোল্লার রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন আমি একটা মিষ্টি কেটে দেখাবো। মানে কাটা হয়ে যাওয়ার পরে ভিডিওটা হয়েছে, তারপরে আর হয়নি। ভীষণই সফট হয়েছে।